আসসালামু আলাইকুম। আমাদের ইলেকট্রিক্যাল নেক পিলোর তিনটি কালার আছে, একটি brown colour, then second ash colour এবং থার্ডে ব্লু কালার। আমরা অরিজিনাল ভিডিও দেখিয়ে পণ্য বিক্রি করে থাকি। আমাদের এই ভিডিওতে কোনো প্রকার ইফেক্ট অথবা কালার ইফেক্ট কিছু করা হয়নি। এটির আউটলুকটা অসাধারণ, স্টাইলিশ, আপনি দেখতে পারেন। এটি অনেক সফট। এই পণ্যটি সুন্দর একটি বক্সে আসবে, আপনি কাউকে গিফটও করতে পারেন। এখানে একটি হ্যান্ডেল পাবেন বক্সটির জন্য এবং এটার সাথে একটি চার্জার কেবল আমরা দিয়ে দেব। সাথে গিফট পাচ্ছেন একটি থ্রি ডি কোয়ালিটির আই মাস্ক। এটি মেড ইন চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা। এই নেক পিলোটা আপনি কিভাবে ইউজ করবেন, আপনি এখানে ক্লিক করে এটা উঠানামা করাতে পারেন এবং যখন আপনি এটা পরবেন কিভাবে পরবেন, আর দশটা নেক পিলোর মতো এটা কমপ্লিকেটেড না, এটা একটি প্রিমিয়াম নেক পিলো। তা আপনি খুব সহজে এটি এখানে একটা বাটন আছে, ক্লিক করবেন, খুলে যাবে। এরপর এটি আপনি পরে নেবেন, এরপর এটি লাগিয়ে দেবেন, এরপর আপনি আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে এটি ব্যবহার কিভাবে করবেন, এখানে বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা কিছুক্ষণ হোল্ড করে ধরতে হবে, তখনই দেখবেন চালু হয়ে গেছে। এবং এই মাসাজ যেটা হচ্ছে, এই মাসাজের কয়েকটা মুড আছে। বাকি বাটনগুলো আমি দেখিয়ে দিই। আপনি যদি আবার এটা ক্লিক করেন তাহলে এটা আরেক দিকে ঘুরতেছে। আপনি এই জায়গাটা খেয়াল করেন, আমি আবার ক্লিক করব, থেমে গেল, এই যে উল্টা দিকে ঘুরতেছে। আবার ক্লিক করব, আরেক দিকে ঘুরতেছে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ এবং ক্লকওয়াইজ। এরপরের বাটনটা যদি আমি ক্লিক করি তাহলে এটার মুড চেঞ্জ হবে। এবার যদি আমি এটা ক্লিক করি, এবার আস্তে মাসাজ করতেছে। আরেকবার যদি টিপ দিই, আরও আস্তে সে মাসাজ করতেছে। আরেকবার যদি ক্লিক করি, এবার ভাইব্রেশন প্লাস মাসাজ করতেছে। আরেকবার ক্লিক যদি করি তাহলে আপনার মাসাজটা ভাইব্রেশন দিবে, বাট ঘুরবে না। তো এরকম কয়েকটা মুড আছে। এরপরে যদি আমি এটা ক্লিক করি আর এই বাটনটা, তাহলে এটা স্পিড কম বেশি হবে, যে স্পিড কম বেশি এটা হতে থাকবে। এবং আমরা বন্ধ করব কিভাবে, এটা যদি আমি ক্লিক করে ধরে থাকি তাহলে বন্ধ হয়ে যাবে। এবং এটি দুই হাজার মেগা অ্যাম্পিয়ার ব্যাটারি, এটি অনেকবার ব্যবহার করা যায়।
আপনার পছন্দের কালারটি সিলেক্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বসিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা অর্ডার করতে প্রবলেম হলে সরাসরি আমাদের হেল্পলাইনে নাম্বারে কল করুন, অথবা ফেসবুকে মেসেজ দিয়েও আপনি অর্ডারটি করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।